বর্তমানে বিশ্বব্যাপী উদ্বেগের কারণ প্লাস্টিক। অপচনশীল প্লাস্টিকের কারণে পরিবেশ দূষণ বাড়ছে। দূষণ ঠেকাতে Jalpaiguri তে সরকারি উদ্যোগে শুরু হয়েছে প্লাস্টিক বর্জ্যের পুনর্ব্যবহার।
বিভিন্ন গ্রাম এবং শহরাঞ্চল থেকে প্লাস্টিক সংগ্রহ করে আনা হচ্ছে এখানে। সেই প্লাস্টিক বর্জ্য থেকেই তৈরি করা হচ্ছে এক বিশেষ গুঁড়ো। এই গুঁড়ো ব্যবহার করা হচ্ছে বিভিন্ন রাস্তা তৈরির কাজে।
যে প্লাস্টিকটা বাইরে থেকে আসে সেটাকে আমরা এখানে সেগ্রিগেশন করি, করে আলাদা আলাদা করে যেটা প্লাস্টিকটা আমাদের রোডের কাজে লাগে সেটাকে আমরা এই যে এখানে শেডিং করি। শেডিং করার পরে এটাকে ওয়াশ করি। ওয়াশ করার পরে এটা এটাও রোডে যায় এবং তারপরে এটাকে আমরা গ্যানেলস মেশিনে দিয়ে একটা দানা তৈরি করি।
এখানে প্লাস্টিক বাছা হয়, কার্টুন বা আলাদা করা হয়, ওগুলা কাজ
এই মেশিনের সাথে কি তৈরি হচ্ছে?
মেশিনের সাথে প্লাস্টিক ভাঙানো।
ময়নাগুড়ি ব্লক প্রশাসন এবং খাগড়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিটে কর্মসংস্থান হচ্ছে এলাকার মানুষের।
এখানে আমাদের প্লাস্টিক এই যে পিডব্লিউ ইউনিট আছে, পিডব্লিউ ইউনিটে সাতজন আছে, আর এসডব্লিউ যে ইউনিট আছে ওখানে আছে পনেরো জন।
বর্তমানের পিচ রাস্তার তুলনায় প্লাস্টিক ও বিটুমিনাসের তৈরি এই রাস্তা অনেক বেশি টেকসই বলে জানালেন খাগড়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
হ্যাঁ, রাস্তার অবশ্যই লংজিভিটি বেশি হবে। হ্যাঁ, রাস্তাটাকে প্রোটেক্ট করবে। আর বৃষ্টির মানে বৃষ্টিতে মানে যেমন রাস্তা নষ্ট হয়, যে ক্ষুদ্র ক্ষুদ্র কণাগুলো সেগুলোকে ভরাট করে, যার কারণে রাস্তা লাস্টিং হয়। আমাদের ব্লকেই ষোলোটা গ্রাম পঞ্চায়েত আছে, ষোলোটা গ্রাম পঞ্চায়েতে কম বেশি যে রাস্তাগুলো হবে, এখান থেকেই আমাদের এই কাঁচামালটা যাবে।
খাগড়াবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এই প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট নতুন দিশা দেখাচ্ছে। ব্লক প্রশাসনের দাবি, আগামী দিনে জেলার সব রাস্তা তৈরিতেই এই প্লাস্টিক ব্যবহার করা হবে, কারণ এতে একদিকে দূষণ যেমন কমবে, তেমনি বাড়বে রাস্তার স্থায়িত্ব। Jalpaiguri থেকে রাজীব মুখার্জির রিপোর্ট, NKTV Bangla.